রমজান স্পেশাল আলু পাকোড়া। আলু দিয়ে খুবই মুচমুচে এই পাকোড়াটা বানানো যায় আর বানানো অনেক সহজ, খেতেও দারুণ মজার হয়। সাউন্ডটা শুনেই আপনারা বুঝতে পারছেন যে এটা কতটা মুচমুচে হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। ইফতার কিংবা বিকেলের নাস্তায় আপনারা এই পাকোড়াটা বানিয়ে খেতে পারেন, এটা খেতে অনেক বেশি মজার হয় আর বানানো খুবই সহজ। খুব সহজ করে আমি দেখিয়েছি, আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি এখানে একটা বাটির মধ্যে তিনটি বড় সাইজের আলু লম্বা লম্বা করে এরকম চিকন করে আমি বটি দিয়ে কেটে নিয়েছি। আপনারা চাইলে ছুরি, বটি যে কোনো কিছু দিয়ে কেটে নিতে পারেন। মোট কথা আলুগুলোকে চিকন করে কেটে নিতে হবে। তারপর আমি এখানে দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ কুচি, তিন চারটা কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি হাফ কাপ ধনিয়া পাতা কুচি, এক চামচ জিরা গুঁড়া, হাফ চামচ আদা গুঁড়া, হাফ চামচ রসুনের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া আর হাফ টেবিল চামচের থেকে একটু কম দিয়ে দিলাম জিরা গুঁড়া আর ওয়ান ফোর টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ আর এখানে ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিয়েছি বেসন আর দুই চামচ ভর্তি করে একদম উঁচু করে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। দিয়ে এখন সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এমনভাবে মেশাতে হবে যেন এই আলুর গায়ে বেসন আর কর্নফ্লাওয়ারটা খুব ভালোভাবে মিশে। এটা আমার এভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে অল্প একটু পানি দিয়ে তারপর এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব, কেননা এই মিশ্রণটা অনেকটা শুকনো দেখাচ্ছে। আপনারা যখন আলুটা দেবেন, আলুর মধ্যে যদি পানি থাকে তাহলে কিন্তু এখানে আর পানি ব্যবহার করবেন না, ভালো করে মাখিয়ে নেবেন তাহলেই হয়ে যাবে। আর এটা যদি অনেক বেশি ড্রাই মনে হয় সেক্ষেত্রে আপনারা অল্প একটু পানি দিয়ে এটাকে খুব ভালো করে মাখিয়ে নেবেন। আমার এখানে এই সবগুলো মাখিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এটাকে আর এর থেকে বেশি মাখানোর প্রয়োজন নেই। এখন এইভাবে হাতের মধ্যে নিয়ে একটু গোল করে তারপর চ্যাপটা করে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। চুলায় আমি একটা ফ্রাইং প্যানে বেশি করে তেল গরম করে নিয়েছি আর এ সময় চুলার জালটাকে মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে তারপর আমি এই পাকোড়াগুলোকে একটা একটা করে দিয়ে এগুলোকে ভেজে নেব। এগুলোকে ভাজার সময় অবশ্যই চুলার জালটাকে মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রাখতে হবে। এখন আমি একটা সাইড উল্টিয়ে দিচ্ছি, সাবধানে উল্টিয়ে দিতে হবে যেন ভেঙে না যায়। আর এখানে যেহেতু কর্নফ্লাওয়ার আর বেসন দেওয়া আছে তাই এগুলো ভাঙবে না, তারপরও একটু সাবধানে উল্টিয়ে নেবেন। আর এই পাকোড়াটা বানানোর সময় অবশ্যই কিন্তু চুলার জালটাকে কমিয়ে রেখেই ভাজতে হবে, বাড়িয়ে দিয়ে ভাজলে উপরে কালার চলে আসবে আর এটা কিন্তু মুচমুচে হবে না। আমার এই পুরোটা রেসিপি দেখে যদি আপনারা সঠিক পদ্ধতিটা ফলো করে এই রেসিপিটা বানান ইনশাল্লাহ একদম পারফেক্ট হবে। এখন আমি আবার এটাকে উল্টিয়ে দেব। এখন উল্টিয়ে পাল্টিয়ে এভাবেই নেড়ে চেড়ে আমি সবগুলোকে ভেজে নেব। দেখতে পাচ্ছেন এই কালারটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে আর খুবই সুন্দর একটা কালার আসতেছে। আর এটা খেতে এত বেশি মজার হয়, আপনারা ইফতারিতে কিংবা নাস্তার টেবিলে যদি এটা রাখেন তাহলে কিন্তু সবাই খুব বেশি খুশি হবে।
এখন আমার এখানে সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এগুলোর ভেতর থেকে কিন্তু আর বুদবুদ বের হচ্ছে না, একদম মুচমুচে হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে সবগুলোকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। সাউন্ডটা শুনেই বুঝতে পারছেন যে এটা কতটা মুচমুচে আর খেতেও কিন্তু অসাধারণ স্বাদের। আমার এই রেসিপিটা দেখে যদি আপনারা বাসায় কেউ এটা ট্রাই করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আশা করছি আমার এই রেসিপিটার মতো আপনাদেরটাও একদম পারফেক্ট হবে যদি আমার ফুল ভিডিওটা দেখে ফলো করে রেসিপিটা বানান। আপনারা যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।